হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি গজ কাপড় দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো দুবাই চেরি কাপড়, যেগুলো 3.5 হাত বহরের মানসম্মত কাপড়। এগুলো বহর থাকবে ফুল 3.5 হাত বহর।
দুবাই চেরি, যেটা বোরকা হিজাব সবই তৈরি করা যায়, টপস। এটা কিন্তু 3.5 হাত বর, অরিজিনাল দুবাই চেরি।
হ্যাঁ, সব কিছু করা যাবে।
কাপড়টা খুবই সফট হবে, 180 টাকা পার গজ।
হ্যাঁ, দুবাই চেরি কাপড়, এগুলোর দাম থাকবে মাত্র 180 টাকা করে। হ্যাঁ, 180 টাকা করে।
আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা কিন্তু বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে এটা হলো মুগা কালার, বুক কালার,
অনেক কালার আছে দেখেন, এটা হচ্ছে মুগা কালার। কালারগুলো ভাইয়া দেখাই দিচ্ছে।
মাছটা দিয়ে হলো মুগা
এগুলো কিন্তু 180 টাকা পার গজ।
পার গজ।
চেরি কিন্তু অনেক সময় দাম কমে আবার বাড়ে, 220 পর্যন্ত দাম যায়।
ওঠানামা করে
দেখেন এখন 180-তে পেয়ে যাচ্ছেন। এবং এই কালারগুলো ভাইয়াদের একদমই কিন্তু নতুন আসছে, রানিং কালার,
অনেক সুন্দর সুন্দর কালার, একদম রানিং কালার, একদম নতুন কালেকশন। দুবাই চেরি 3.5 হাত বহরে মাত্র 180 টাকা গজ।
Dubai cherry collection. যতটুকু আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন। এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা রেগুলার ভিডিও দেখেন সবাইকে রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
এই যে রানী গোলাপ কালার,
দেখেন অনেক অনেক কালার আছে, এক একটা কালার এক এক রকম সুন্দর। মানে চেরির মধ্যে প্রচুর কালার চলে আসছে, যেহেতু প্রচুর গরম যাচ্ছে তার মধ্যে কিন্তু এই আরামদায়ক কাপড়গুলো সবাই এখন নিচ্ছেন।
এটা মাংস কালার, এটা পিস কালার, লাইট পিস কালার,
তো যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এটা হালকা গোলাপি কালার,
এটা কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন। এগুলো 180, যেগুলো দেখছেন এগুলো 180। চেরি 3.5 হাত বহর।
3 হাত বহর। এখন যে দুটো দেখাচ্ছে এটা ডায়মন্ড জর্জেট, এই দুটো কাপড় এক কালার কাপড় মাত্র, এটাও 3.5 হাত বহর, এটাও থাকছে 180 টাকা গজ।
আচ্ছা, এই দুটো হচ্ছে Diamond georgette,
Diamond georgette ash colour
এটা 180 টাকা পার গজ থাকবে।
পার গজ। এটা হলো সুরমা কালার, এটা থাকছে 180 টাকা, মানে কালার নাই।
এটাও দুইটা কালারই অনেক সুন্দর।
এগুলো রেট কিন্তু 200 টাকা গজ, খুব সামান্য, কিন্তু আমরা অফারে দিয়ে দেবো মাত্র 180 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু 200 টাকা পার গজ, বাট এটাও ভাইয়ারা দিয়ে দিল।
এখন দেখাবো ওয়েটলেস জর্জেট, 2.5 হাত বহর, এগুলোর দাম থাকবে মাত্র 100 টাকা গজ। ফুল 2.5 হাত বহর, পাতলা জর্জেট, এগুলো জামা ওড়না গাউন শাড়ি সব কিছু করতে পারবেন।
আচ্ছা, ওয়েটলেস জর্জেট গুলো আপনারা 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো শাড়িও করতে পারবেন, শাড়িগুলো 6 গজ হলেই হবে, আর জামার ওড়না 5 গজ, ফুল 2.5 হাত বহর,
5 গজ, অনেক সুন্দর, ফুল 2.5 হাত বহর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
মাত্র 100 টাকা গজ। এই যে খয়েরি কালার, লাল খয়েরি,
100। ওয়েটলেস যেগুলো, এগুলো কিন্তু 100 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
100 টাকা পার গজ।
আর বাকি যেগুলো দেখলেন চেরি, ওগুলো হচ্ছে 180।
এই যে বাসন্তী কালার,
অনেক কালার আছে, একটা ভিডিওর মাঝে আপনাদেরকে আজকে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন দেখাই দিব।
এই যে মিষ্টি কালার,
যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালার,
দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার।
এটা সাদা কালার,
এই যেটা হচ্ছে সাদা কালারের মধ্যে থাকছে,
এই যে বাঙ্গি কালার,
এটা হচ্ছে বাঙ্গি কালার,
Navy blue colour,
Navy blue,
black colour, last colour এই video, black Colour.
last colour. ভাইয়া কার্ড দেখেন, যেটা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।